অপহরণ, কিডন্যাপিং। বর্তমান সময়ে সৌদি আরব একটি আতঙ্ক, যা বাংলাদেশের অধিকাংশ প্রবাসীরা অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে। ছোট্ট একটা ভিডিও দেখে নিন, বিস্তারিত বলার জন্য চেষ্টা করব, এবং কি আপনারা সবাই সাবধান।
তুই 12 ঘন্টার ভিতরে টাকা দিবি, 12 ঘন্টা দিবি, খানকির 12 ঘন্টার ভিতরে টাকা দিবি, 12 ঘন্টার ভিতরে টাকা দিবি, 12 ঘন্টার ভিতরে টাকা দিবি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। যে ভিডিওটি দেখতে পাচ্ছেন বা দেখলেন, নতুন করে বলার কিছু নেই। বর্তমান সময়ে অপরাধ, অপহরণ, কিডন্যাপিং, নানান অপরাধের সাথে বাংলাদেশি কিছু প্রবাসীরা এমনভাবেই জড়াইছে যা একজনের আত্মসম্পদ সব কিছু কেড়ে নিচ্ছে, তারপরও তাদের একটু মায়া হচ্ছে না, মারধর করতেছে, মানে সেগুলা দেখানোর মতো না। এরকম অসংখ্য ভিডিও ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, আপনি যেখানেই যাবেন আজ বর্তমান সৌদি আরব নিয়ে আলোচনা হচ্ছে। আর এগুলা কে করছে, কারা করছে? একমাত্র বাংলাদেশি প্রবাসীরা করতেছে। ভাই, তোদের হাতে পায়ে ধরি, এগুলা বাদ দে। আজকে সাধারণ প্রবাসীর জীবন নিয়ে যেভাবে তোরা খেলতেছিস, কত মানুষ সর্বস্ব হারিয়ে আজ ভিখারি, তারপরও তোরা ছাড়িস না, শেষ পর্যন্ত মেরেও ফেলে। হায় রে ভাই, এগুলো কল্পনা করা যায়? তো আমি যেই কথাটা বলতে আসছি যে ভাই, যারা সাধারণ প্রবাসী আছেন, এবং বেশিরভাগ এগুলা হচ্ছে ড্রাইভারদের সাথে, ড্রাইভারদেরকে অপহরণটা বেশি করা হচ্ছে। ড্রাইভার ভাইদেরকে বলবো যে আপনি ভাড়া মারছেন ঠিক আছে, আপনি রাস্তায় চলে আসতেছেন, আপনাকে একজন সিগন্যাল দিল, আপনি ভাড়া বড় বিষয় না, আপনি একজন বাঙালি ভাইকে সাহায্য করতে আপনি তাকে লিফট দিলেন, আর সে কি করলো, আপনার গলায় ছুরি ঠেকালো। এটা কি হইল ভাই? আজ মানবতা হারিয়ে গেছে। আপনি মানবতা খুঁজতেছেন, আপনি মানবতা দেখাতে যে আপনি নিজেই বিপদে পড়তেছেন, আপনি বুঝতেই পারতেছেন না। তো আমি আপনাকে রিকোয়েস্ট করব যে ভাই, এরকম আপনার অপরিচিত কাউকে আপনার লিফট দেওয়ার দরকার নাই। আর সাধারণ প্রবাসীদেরকে বলবো, আপনার বন্ধুবান্ধবই আপনার ক্ষতি করতেছে, আর আপনি সেইভাবেই চলাফেরা করেন যেইভাবে আপনি অপহরণ থেকে আপনি একটু হলেও স্বস্তি পাবেন। আর যেখানেই যাবেন একা যাবেন না, দুই চারজন একসাথে যান, আর যেই গাড়িতে চড়বেন তাকে চিনেন কিনা সেটাও মানে বিষয় আছে, আপনি অপরিচিত কোনো গাড়িতে চড়বেন না। আর যারা ড্রাইভার ভাই আছেন তাদেরকে বিশেষ করে অনুরোধ করব যে আপনি অপরিচিত কাউকে গাড়িতে উঠাবেন না। ভাড়া মারবেন ঠিক আছে, আপনার পরিচিত জনদেরকে ভাড়া মারেন। আর যেখানে যাবেন ভাড়া মারতে অবশ্যই আপনার রুমমেটকে বলে যাবেন এবং কি আপনার বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে যাবেন যে আমি অমুক জায়গায় যাইতেছি, তোরা আমার খেয়াল রাখিস। তো বর্তমান সিচুয়েশন এতটাই খারাপ, মানে বলার ভাষা হারিয়ে ফেলেছি। তো স্ক্রিনে আমি কিছু অপরাধীর ছবি দিয়ে দিচ্ছি, আপনারা এদেরকে চিহ্নিত করে রাখুন এবং পারলে ধরিয়ে দিন, এবং কি আপনারা নিজেরাই ধরে পুলিশকে ফোন দিন। তো আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটি নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দেবেন। আজকের মতো আমি আমিনুল এখানে বিদায়। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।